যেসব ছেলেমেয়েরা টাকা পয়সার জন্য উচ্চ শিক্ষার আসনে পড়াশোনা করতে পারবে না, তার দায়িত্ব আমরা বহন করব। তোমরা কখনো বিবাহের রাজি হবে না এবং বাল্য বিবাহের সম্মুখীন হবে না। গার্জেন উদ্দেশ্যে বলবো, আপনারা কখনো বাল্য বিবাহের দিকে তাদেরকে টেনে দিবেন না, তাদেরকে ঠেলে দিবেন না। এই কারণে, কারণ এই মেয়েরাই হবে ভবিষ্যতে আপনার কর্ণধার। কুড়িতে বুড়ি বানাবো না, বাল্য বিবাহ দিয়ে তাদের জীবনটাকে ধ্বংস করবো না। কাজেই তারা কলেজের পরে বিশ্ববিদ্যালয়ে যাবে, উচ্চশিক্ষার আসনে যাবে, ইঞ্জিনিয়ারিং করবে, মেডিকেলে পড়বে, যত সব জায়গায় তারা যাবে, তারা ভালো করবে, আমি আশা রাখি। আমি একটা ঘোষণা দিয়েছি, যেসব ছেলেমেয়েরা টাকা পয়সার জন্য উচ্চ শিক্ষার আসনে পড়াশোনা করতে পারবে না, তার দায়িত্ব আমরা বহন করব। যার হাত দিয়ে তিলে তিলে গড়া এই স্কুলটি, সেই স্কুলটির পাশে আমরা সবাই থাকবো। এটা হলো আমাদের আজকের দিনের প্রতিজ্ঞা। এই স্কুলটিকে তার ঐতিহ্য ধরে রেখে এই স্কুলটিকে কিভাবে আমরা ভবিষ্যতে কলেজ থেকে কলেজ বিশ্ববিদ্যালয় রূপান্তর করা, কিভাবে এটাকে আরো বড় ধরনের প্রতিষ্ঠানে রূপান্তর করা, সেই কাজগুলো আমরা চালিয়ে যাবো। কারণ ইউনুস মিয়া খন্দকারের সেই মনের আশাটুকু আমরা পূরণ করবো, এটি হবে আমাদের প্রতিজ্ঞা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখেছি মরহুম ইউনুস মিয়া খন্দকার ওনার জীবনে অত্যন্ত কষ্ট করে উনি এই প্রতিষ্ঠানটা করেছেন। পাশাপাশি এরকম একজন মহান নেতা এবং মহান মানুষ আমাদের এই এলাকায় খুবই বিরল। আজকে ওনার ভাই হারুন খন্দকার সেটা দায়িত্ব বহন করেছেন এবং স্কুলটিকে পরিচালনা করেছেন। আমরা খুবই আনন্দিত। আমরা মনে করছি এই হারুন খন্দকারের নেতৃত্বে এই স্কুলটি আরো ভালো দিকে যাবে। পরিশেষে আজকের এই স্কুলে ছাত্রীরা যেভাবে সুন্দর তাদের বিভিন্ন ইভেন্ট ম্যানেজমেন্ট দেখিয়েছে, ইভেন্ট দেখিয়েছে, বিভিন্ন খেলাধুলা দেখিয়েছে, আমরা খুবই মুগ্ধ। এবং আমি মনে করি, আমি 1991 সনে bnp নির্বাচিত হওয়ার পর একবার এখানে এসেছিলাম এই স্কুলের ক্রীড়া প্রতিযোগিতায় আব্দুল মির্জা সাহেবের সাথে। সেদিন আমি দেখেছিলাম এবং আজকে আমি দেখলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং দিন দিন অনেক ভালো হচ্ছে এবং আরো ভালো হবে এটা আমি আশা রাখি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এটা যে সত্য যে আমরা দীর্ঘ 16 বছর ক্ষমতা না থাকার জন্য স্কুলটির উন্নয়ন করা সম্ভব হয়নি। যত হয়েছে নিঃসংকোচে স্কুলে এসে পড়াশোনা করবে। আর স্কুলের টিচারদের উদ্দেশ্যে আমি বলবো, শিক্ষার মান উন্নয়নের জন্য আপনারা যেভাবে পরিশ্রম করছেন সেই মানটুকু আর উন্নয়ন করবেন। পাশাপাশি আপনারা এই গার্জিয়ানদেরকে নিয়ে নিয়ে প্রয়োজন বোধে 20 জন গার্জিয়ান নিয়ে 20 জন স্টুডেন্ট নিয়ে আপনারা একটা কাউন্সিলিং সিস্টেম করেন যে স্টুডেন্ট স্কুলে আসার পর কি রেজাল্ট করছে, তার পড়াশোনা কি পারছে কি পারছে না, কেন পারছে না, বাড়িতে তার পড়াশোনা পরিবেশ আছে কিনা, সেগুলো নিয়ে চর্চা করতে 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 আমরা চাই এখান থেকে প্রত্যেকটা ছাত্র যাতে ভালো রেজাল্ট করে, প্রত্যেকটা ছাত্র যাতে বিশ্ববিদ্যালয়ের দরজায় যেতে পারে, প্রত্যেকটা ছাত্র যাতে উচ্চশিক্ষার আসরে যেতে পারে। আমরা কাউকে আমরা কাউকে নষ্ট হতে দেব না, কাউকে ঝরে পড়ে যেতে দেবো না। আমরা প্রত্যেকের জীবনে তাদের পাশে থেকে তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা জানি আমাদের bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাদেরকে সেই নির্দেশ দিয়েছেন যে রাষ্ট্র কাঠামো সংস্কার করতে গেলে একটি দফা লাগে, ঠিক তেমনই আপনাদেরকেও বাড়ি বাড়ি গিয়ে কাজ করতে হবে। কারণ শিক্ষার মান উন্নয়নের জন্য উনি সুন্দর সংস্কার চেয়েছেন, শিক্ষার সিলেবাস পরিবর্তন, স্কুলগুলোর মান উন্নয়নের জন্য কি কি করা দরকার সেই জন্য আমাদেরকে উনি পাঠাচ্ছেন। এসে আপনাদের মাঝে দেখে আপনাদের শিক্ষার মান উন্নয়ন করা এবং ছাত্র ছাত্রীদের মান উন্নয়ন করা কিভাবে যায় সেই নিয়ে আলোচনা করতে বা আপনাদেরকে উপদেশ দিতে, আপনাদের দুঃখ দুর্দশা শুনতে। যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই মেধাবী ছাত্রদেরকে ভালোবাসতেন, আমাদের bnp সাবেক প্রেসিডেন্ট এবং চেয়ারম্যান খালেদা জিয়া এদেশের শিক্ষার জন্য অনুরাগী ছিলেন। মেয়েদের শিক্ষার ক্ষেত্রে তাদের বেতন মওকুফ করেছেন এবং মেয়েরাই সবার আগে তাদের বেতন মওকুফ পেয়েছেন এবং সুযোগ সুবিধা পেয়েছেন। কাজে আমি মনে করি আমাদের bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অবশ্যই ওনাদের জন্য ভবিষ্যতে আরো ভালো কিছু দেখবেন। এবং আমি সেই জন্য bnp থেকে বলি যে তোমাদের যদি উচ্চ শিক্ষার ক্ষেত্রে কোনো সহযোগিতা লাগে, আমি ইঞ্জিনিয়ার আশরাফ আছি bnp র পক্ষ থেকে তোমাদের পাশে দাঁড়াবো, তোমরা শুধু পড়াশোনা চালিয়ে যাও।